আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি এখন বর্তমানে রয়েছি ভারতের দিল্লি এয়ারপোর্টে। যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো, অতি মনোযোগ সহকারে এই বিষয়টা আপনারা শুনবেন। ভিডিওটা বড় হতে পারে, তার জন্য আপনাদের থেকে ক্ষমা চাচ্ছি প্রথমেই। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করব, এই বিষয়টা হচ্ছে ভারত থেকে তৃতীয় কোনো দেশে যাওয়ার জন্য আপনারা কখনোই মাথায় চিন্তা আনবেন না। ইন্ডিয়ার ভিসা রয়েছে, তার পাশাপাশি রয়েছে আমার দুবাইয়ের ভিসা এবং ইজিপ্টের ভিসা রয়েছে, মিশরের। এই ভিসাগুলো আমার একসাথেই করা। ইন্ডিয়ান ভিসাটা হচ্ছে ছয় মাসের, দুবাইয়ের ভিসাটা হচ্ছে দুই মাসের এবং ইজিপ্টের ভিসাটা হচ্ছে আমার তিন মাসের। আমি শুনতে পেয়েছি ইউটিউবে যেসব ভাইয়েরা বা বোনেরা কন্টেন্ট তৈরি করে তারা অনেক সময় বলে ইন্ডিয়া থেকে অল্প টাকায় বিভিন্ন দেশে যাওয়া যায়, বিমানের ভাড়াটা কম পড়ে আমাদের দেশের থেকে। তো আমি এই চিন্তাধারায় আমি ভেবেছি আমাদের দেশের থেকে ইন্ডিয়ার ভাড়াটা একটু কম হয়, তো আমার যখন তিনটা দেশের ভিসা রয়েছে তাহলে আমি ইন্ডিয়া ইন্ডিয়া ঘুরে আমি চলে যাব দুবাই, দুবাই থেকে আমি মিশর হয়ে বাংলাদেশ ফিরে আসব। তো যথাক্রমে আমি যে কাজটা করেছি, আঠাইশে মে দুই হাজার চব্বিশ সাল আমি ঢাকার থেকে রওনা দিই কলকাতার উদ্দেশ্যে। বেনাপোল বর্ডারে পৌঁছি হচ্ছে আপনার উনত্রিশে মে। তো আমি উনত্রিশ তারিখ রাতে ইন্ডিয়া থাকি, তিরিশ তারিখ রাতেও আমি ইন্ডিয়াতে থাকি। আমি দুবাইয়ের ফ্লাইট নিই একত্রিশ তারিখে ইন্ডিগো বিমানে। আমি ইন্ডিয়া থেকে দুবাই যাওয়ার জন্য আমি উনত্রিশে মে দুই হাজার চব্বিশ সাল আমার টিকিটটা এয়ার ইন্ডিয়া দিয়ে কেটে নিই। ভাড়া হচ্ছে বাংলাদেশের বাইশ হাজার একশো দশ টাকা। তো একত্রিশ তারিখ আমি কলকাতার থেকে, যেটা হচ্ছে আমি কলকাতা থেকে যাব দিল্লি এয়ারপোর্ট। তো আমার কলকাতার আমার ফ্লাইট নম্বর হচ্ছে six E six zero zero four. এটা হচ্ছে একত্রিশ মে দুই হাজার চব্বিশ সকাল আটটা পনেরো মিনিটে কলকাতা এয়ারপোর্ট থেকে ছেড়ে আমি যেয়ে পৌঁছবো দিল্লিতে একত্রিশে মে দুই হাজার চব্বিশ সকাল দশটা পঁচিশ মিনিটে। দিল্লি এয়ারপোর্টে যেতে লাগবে বিমান দিয়ে দুই ঘন্টা পাঁচ মিনিট। আমি দিল্লি এয়ারপোর্টে দশটা পঁচিশে আইসা নামলে দিল্লি থেকে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিবে flight number six E one four six three একত্রিশে মে দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা চল্লিশ মিনিট। প্রায় সাত ঘন্টা পর বিমানটা দুবাই একত্রিশে মে দুই হাজার চব্বিশ সন্ধ্যা সাতটা পঞ্চাশ মিনিটে। দিল্লি এয়ারপোর্ট থেকে দুবাই যেতে লাগবে দুই ঘন্টা দশ মিনিট। আমি কলকাতার এয়ারপোর্টে যখন আমার বোর্ডিং পাস নিতে গেলাম, ইন্ডিগোর বিমান সংস্থার লোকগুলো আছে ওনাদের কাছে ওনারা আমাকে আটকে দিয়েছে। আমি মূলত এই ভাইয়ের কাছে গিয়েছিলাম, তো ওনার ব্যবহার প্রচুর খারাপ। আসলে ইন্ডিয়া যারা বিমান সংস্থায় চাকরি করে তাদের ব্যবহারগুলো প্রচুর খারাপ, কেন জানি খারাপ ব্যবহার করে। ইমিগ্রেশন খারাপ ব্যবহার করে না, কিন্তু বোর্ডিং পাস নিতে গেলে বিমানের লোকেরা প্রচুর খারাপ ব্যবহার করে। তো উনি আমাকে প্রথম আটকে দিয়েছে, আমি কেন দুবাই যাব। আমি তাকে অনেক কিছু বলে অনেক কিছু বোঝানোর চেষ্টা করলাম। বুঝে আমি বললাম আমি একজন ট্যুরিস্ট, বিভিন্ন দেশ ঘুরে বেড়াই। আমি আমার বিভিন্ন দেশের ভিসা পাসপোর্ট থেকে দেখালাম, তাকে বোঝালাম। তো ঠিক আছে, মানছে, এই কথাটা মানলো। বলতেছে দুবাই যাবা, তোমার কাছে কত টাকা নিয়ে আসছো? তখন বললাম আমার কাছে এক হাজার ডলার রয়েছে, আমার এটিএম কার্ড রয়েছে, আমার এটিএম কার্ডে আমার পাসপোর্টে সাত হাজার ডলার এন্ডোর্স করা রয়েছে, ইন্ডিয়ান রুপি প্রায় আট হাজার রুপি আছে আমার কাছে, বাংলা টাকা প্রায় সাড়ে চার হাজার টাকার উপরে আছে, আমার কাছে কিছু দেরহাম আছে, আমার কাছে ইজিপ্টের মানে মিশরের কিছু টাকা রয়েছে এবং সৌদি আরবের দুই তিন হাজার রিয়াল রয়েছে। তো তাকে বোঝানোর পরে সে বলল তিন হাজার দেরহাম হবে। আমি বললাম সৌদি যেই আমার তিন হাজার রিয়াল আছে চেঞ্জ করলেই দুবাইয়ের চার পাঁচ হাজার দেরহাম হয়ে যাবে। তাকে দেখালাম আমার মানিব্যাগ খুলে, সে বুঝলো। এখন বলতেছে তুমি থাকবা কয়দিন? আমি দুবাই কেন তিন দিন থাকবো, আর বেশি থাকবো না কেন? আসলে ভাই আমি দুবাইতে দুই হাজার সাত সাল থেকে প্রায় চার বছর দুবাই আমি ছিলাম। তাই আমি শারজা, দুবাই বিভিন্ন জায়গা আমি নিজেই গাড়ি ড্রাইভ করে ঘুরছি। তার জন্য দুবাই আমার দেখার জন্য এত একটা ইয়া না, জাস্ট আমি দুবাই হয়ে, কারণ মিশরে কেউ যেতে চাইলে Oman, Saudi Arab, Dubai, Qatar, Bahrain যে কোনো একটি দেশ, তৃতীয় কোনো দেশ হয়ে যখন আমার যেতে হবে, তাহলে আমি ভাবলাম দুবাইটাকে আমি একটু ঘুরে দেখে যাই। প্রায় আমি এই দুবাইতে চার বছর ছিলাম। আমার চার বছরের আমার স্টিকার বিষয় আমি ছিলাম। আপনাদেরকে দেখাচ্ছি আমার স্টিকারগুলো। এই যে হচ্ছে আমার দুবাই ভিসাগুলো। আমি বিগত সাত দুই হাজার সাত থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত আমি দুবাই ছিলাম। আমার এই যে স্টিকার দুটি ভিসা। তো আমি এই জন্য দুবাইতে তিন দিন থাকবো, মিশরে আমি চোদ্দো দিন থাকবো। তো ওদেরকে বলে তারপরে আমি বের হলাম। তাই বললাম আমি আজকে যাব, যাওয়ার পরে আমি একত্রিশ তারিখে রাতে আমি আমার হোটেলে ঢুকবো, এক তারিখে হোটেল থেকে বের হয়ে যাব। তা আমি আমার হোটেলের কাগজ দেখালাম, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার হোটেলের কাগজ। আমি একত্রিশ তারিখ দেখতে পাচ্ছেন চেকিং একত্রিশে মে দুই হাজার চব্বিশ এবং চেক আউট এক জুন দুই হাজার চব্বিশ এক রাতের জন্য। তো সে ধরে বলল তুমি থাকবা তিন দিন, তাই একদিনের জন্য কেন তুমি হোটেল বুক করলা, তোমার তো তিন দিন হোটেল। তো আমরা বুঝালাম, বললাম আমি একদিন দুবাই থাকবো, একদিন থাকবো আমি আবুধাবিতে। না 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 তুমি তিন দিন থাকবা। তো আমি বললাম তিন দিন কোথায়? আজকে আমি ঢুকবো একত্রিশ তারিখে দুবাই, একত্রিশ তারিখ রাতে আমি থাকবো, আমি সকালবেলা বের হয়ে যাব জুন মাসের এক তারিখ। তাহলে কয়দিন হলো? একদিন হলো, এক রাত। তারপরে আমি এই চলে যাব আবুধাবি। আবুধাবিতে আমি এক তারিখে থাকবো, এক তারিখে রুম নিব, আমি দুই তারিখ থাকবো। দুই তারিখ রাত থাকার পরে আমি দুই তারিখ থাকার পরে আমি তো তিন তারিখে তো আমি চলেই আসবো, আমার তো তিন তারিখে ইয়া। না না হবে না, ঢুকতে দিচ্ছে না বলে আমি সঙ্গে সঙ্গে আমি আরেকটা হোটেল বুক করি ওদের সামনেই অনলাইনের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে হোটেলটি, এই হোটেলটি আমি বুক করি। দেখতে পাচ্ছেন চেক ইন এক জুন দুই হাজার চব্বিশ এবং চেক আউট জুন দুই হাজার চব্বিশ এক রাতের জন্য। আমার রুম ভাড়া হচ্ছে প্রায় দশ হাজার টাকা করে। দুইটা দুই হোটেলের রুম আমি বুক করি। এখন যখন আমি রুম বুক করলাম, এখন আমাকে আটকে দিছে, তুমি দুবাই যাবা ঠিক আছে, দুবাই থেকে তুমি আসবা টিকিট কোথায়, তোমার ফিরতি টিকিট কোথায়? তাকে আবার আমার পাসপোর্ট দেখাইয়া আমার মিশরের ভিসা দেখালাম। মিশরের ভিসা দেখায় তাকে বললাম আমি দুবাই থেকে মিশর চলে যাব, তো জিবার থেকে মিশর যাবা তো টিকিট দেখো। পরে আমি তাকে আমার যে টিকিটটি রয়েছে দুবাই থেকে মিশর ওমান এয়ারওয়েজের এই টিকিটটা দেখালাম। এই যে দেখতে পাচ্ছেন ওমান এয়ারওয়েজের টিকিট। তো এই হলো আমার ওমান এয়ারওয়েজের টিকিট। দেখানোর পরে সে আমাকে বলতেছে কবে যাবা, আমি বললাম তিন তারিখ। আমার দেখতে পাচ্ছেন ওমান এয়ারওয়েজের টিকিট, আমি এটা বাংলাদেশ থেকেই কেটেছি অনলাইনের মাধ্যমে। আমার ভাড়া হচ্ছে উনত্রিশ হাজার সাতশো বারো টাকা। দুবাই টার্মিনাল ওয়ান থেকে ছেড়ে যাবে এবং আমার ফ্লাইট নম্বর হচ্ছে W Y six zero four, তিন জুন দুই হাজার চব্বিশ, দুবাই সময় ইমারতের সময় সকাল এগারোটা পাঁচ মিনিটে। ওখান থেকে আমি মুস্কান এয়ারপোর্টে যেয়ে পৌঁছবো তিন জুন দুই হাজার চব্বিশ বারোটা বিশ মিনিটে। টোটাল সময় লাগবে আমার এক ঘন্টা পনেরো মিনিট। ওইখান থেকে আবার আমি মুস্কান এয়ারপোর্ট থেকে আমার বিমানটা ছেড়ে যাবে কায়রোর উদ্দেশ্যে। আমার ফ্লাইট নম্বর হচ্ছে W Y four zero five. Muscat airport থেকে বিমানটা ছাড়বে দুবাইয়ের সময় তিন জুন দুই হাজার চব্বিশ দুপুর দুইটা চল্লিশ মিনিটে। আমি কায়রো এয়ারপোর্টে যেয়ে পৌঁছবো তিন জুন দুই হাজার চব্বিশ ছয়টা বাজে। টোটাল সময় লাগবে আমার চার ঘন্টা বিশ মিনিট। তো আমি তাকে বলার পরে সে আমাকে আর আটকাইতে পারলো না। আমি আমি চলে আসলাম দিল্লি এয়ারপোর্ট। দিল্লি এয়ারপোর্টে যেটা হয়েছে, আমার আমি চলে আসছি দশটা পঁচিশে। টার্মিনাল ওয়ান থেকে টার্মিনাল থ্রিতে আমাদেরকে বাস দিয়ে নিয়ে আসা হয়েছে। তো আমি বাস দিয়ে আসার পরে টার্মিনাল থ্রিতে আমি ঢোকার পরে ইন্ডিগোর যেই কাউন্টার রয়েছে সেই কাউন্টারে আমার বোর্ডিং পাসটা দেখাই। তো ওনারা বলছে আপনার ছয় ঘন্টা সাড়ে ছয়টা ঘন্টা বাকি রয়েছে, এত তাড়াতাড়ি আপনি ঢুকতে দিবে না, আপনি বারোটার পরে ঢুকেন। বারোটার পরে ঢুকলে আপনার চার ঘন্টা হাতে থাকবে। আমি সেই মতন সাড়ে বারোটার দিকে আমি ইমিগ্রেশন করতে যাই। তা ইমিগ্রেশনের লোক যারা পুলিশ ছিল, ইমিগ্রেশন পুলিশ বা ইমিগ্রেশনের লোক, তারা আমাকে এত একটি কিছু বলে নাই। আমার বোর্ডিং কাজ পাস দেখলো এবং আমার ভিসা দেখলো, বলে ভিসা কোথা থেকে করলেন? আমি বললাম বাংলাদেশ থেকে। ও ঠিক আছে। তারা আমাকে দেখতে পাচ্ছেন আমার বোর্ডিং পাসের মধ্যে তারা যে সিলটা মারা, সেই সিলটা মেরে আমাকে ছেড়ে দিয়েছে। আমি যথারকমে আমার দেহ তল্লাশি করার পরে আমি আমার চেক ইন করার পরে চেক ইন করার পরে আমি ভিতরে ঢুকে গিয়েছি। এখন আমি দিল্লি এয়ারপোর্টে। দিল্লি এয়ারপোর্ট থেকে আমি ইন্ডিগোর বিমান দিয়ে যাব। সেই ইন্ডিগোর বিমান ফ্লাইট নম্বর হচ্ছে six E one four six three. একত্রিশে মে দুই হাজার চব্বিশ ইন্ডিয়ার সময় বিকাল পাঁচটা বেজে চল্লিশ মিনিটে দিল্লি এয়ারপোর্ট থেকে ছাড়বে এবং দুবাই এয়ারপোর্টে একত্রিশে মে দুই হাজার চব্বিশ সাতটা পঞ্চাশ মিনিটের মধ্যে পঞ্চাশে আমি যেয়ে পৌঁছবো। তাহলে দুবাই যেতে লাগবে আমার দুই ঘন্টা দশ মিনিট। আমি তাড়াতাড়ি এসে পড়ার কারণে আমি এখন টার্মিনাল টার্মিনাল থ্রিতে ঘুরতেছি এবং ঘুরে ফিরে করলাম। যখন আমার বিমান যাব, বিমানে ওঠার জন্য যাব, সেখানে আমার আটকে দেওয়া হয়েছে। এখান থেকে আমাকে কোনোভাবেই তারা ছাড়ছে না। আমি কলকাতা এয়ারপোর্টে তাদেরকে বোঝা বোঝাইতে পারছি। এখানেও তাদেরকে আমি সব কিছু বললাম, আমার ব্যাংক স্টেটমেন্ট দেখালাম, আমার সব কিছু বললাম। তারা আমাকে ছাড়ছে না, তারা আমাকে যেতে দিচ্ছে না। আমার এখানে দুই দিনের হোটেল ভাড়া প্রায় বিশ হাজার টাকা বাংলাদেশের, এবং দিল্লি থেকে দুবাই এয়ারপোর্ট যেতে বাইশ হাজার একশো দশ টাকা। দুবাই থেকে ইজিপ্ট মানে মিশর যাওয়ার যে বিমানটি রয়েছে ওমান এয়ার্স, তার ভাড়া হচ্ছে উনত্রিশ হাজার সাতশো বিশ টাকা, প্রায় বাহাত্তর হাজার দুই টাকার উপরেই এই মুহূর্তে লস হয়ে যাচ্ছে। তাদেরকে বোঝালাম, তারা বোঝার চেষ্টাই করলো না, তারা আমার কথা শুনছে না, তারা আমাকে আমার সাথে খুব খারাপ ব্যবহার করতেছে। ইন্ডিগোর বিমান সংস্থা যারা চাকরি কাজ করে তারা। বিমানটি সময় মতন ছেড়ে চলে গেল, আমাকে যেতে দিল না। আমার প্রায় বাহাত্তর হাজার দুই টাকার উপরেই তারা আমাকে এই মুহূর্তে লস করে দিয়েছে। যাক, এখন আমাকে তারা ইমিগ্রেশন থেকে বের করে দিবে, বের করে দিল। আমি চিন্তা করলাম আমার যে ফিরতি গালফ এয়ারের টিকিট আছে, যেটা দিয়ে আমি মিশর থেকে ফিরে আসবো বাংলাদেশে, সেই টিকিটটা রয়েছে এবং আমার মিশরের হোটেলটা রয়েছে এবং আমার মিশরের ভিসা রয়েছে। যাক, দুবাই না দিন নাই। আমি অনলাইনের মাধ্যমে এয়ার আরাবিয়ার বিমানের টিকিট কাটি। আপনারা দেখতে পাচ্ছেন এক জুন দুই হাজার চব্বিশ টিকিটটা কাটার পর আমার ভাড়া হচ্ছে বাংলাদেশের টাকা ছেচল্লিশ হাজার পাঁচশো পঁচাশি টাকা। এটা হচ্ছে আমার ফ্লাইটের ভাড়া। দিল্লি এয়ারপোর্ট থেকে আমি যাব। এখন আমার এয়ার আরবিয়া এটা দিল্লি থেকে শারজা যাবে, শারজা থেকে কায়রো যাবে। তো আমার দিল্লি থেকে দিল্লি ফ্লাইট নম্বর হচ্ছে G nine four six six. Delhi airport থেকে ছাড়বে এক জুন দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। আমি শারজা এয়ারপোর্টে যেয়ে পৌঁছবো এক জুন দুই হাজার চব্বিশ আটটা তিরিশ মিনিটে। দিল্লি থেকে দুবাই যেতে লাগবে দুই ঘন্টা পাঁচ মিনিট। শারজা থেকে আমি কায়রো যাব। আমার ফ্লাইট নম্বর হচ্ছে G nine G nine six two four. Sharjah থেকে দুই জুন দুই হাজার চব্বিশ সকাল আটটা বিশ মিনিটে ফ্লাইট বিমানটা ছাড়বে। কায়রো এয়ারপোর্টে যেয়ে পৌঁছবো দুই জুন দুই হাজার চব্বিশ এগারোটা দশ মিনিটে। প্রায় তিন ঘন্টা পনেরো মিনিট লাগবে সময় আমার। আমি যখন এয়ার আরবিয়ার যেই বিমান সংস্থার লোক আছে, আমি বোর্ডিং পাস নিতে গেলে ওনারা আমাকে আলাদা করে ফেলে ফেলে অন্য একটি কাউন্টারে পাঠায়। সেই কাউন্টারে যে ছিল ইনচার্জ এই এয়ার ওই দিনের জন্য, এই এক জুন দুই হাজার চব্বিশ তারিখে যে দিল্লি এয়ারপোর্টে এয়ার আরাবিয়ার যে ইনচার্জ ছিল, সে লোকটা ছিল অনেক খারাপ, একদম বাজে লোক। সে তার ওয়াইফের সাথে দুই আড়াই ঘন্টা ধরে কথা বলতেছে, কিন্তু আমার কোনো কথা শুনতেছে না। এক পর্যায়ে আমি তার সাথে রেগে গেলাম রেগে গেলাম বললাম আমার কথা তুমি শুনতেছো না, আমার ফ্লাইট ছেড়ে দিবে আর তুমি কথা বল, ওয়াইফের সাথে কথা বলছি, দেখতে পাচ্তেছো না। তখন আমি বললাম আমি আমার বিমান ছেড়ে দিচ্ছে, তুমি আমায় কিছু বলো। তো বলতেছে এখন আমার সাথে সে খারাপ ব্যবহার করা শুরু করে দিল, তুমি কেন যাবা, কি করবা, আমার চোদ্দ গোষ্ঠীর হিস্টোরি শোনা শুরু করছে, আমি কি করি না করি। এই আবার সেই আমি আমার ব্যাংক স্টেটমেন্ট সব কিছু দেখানোর চেষ্টা সব কিছু দেখলো, সব কিছু জানলো, সব বললাম কেন যাবো, সব হিস্টোরি তাদেরকে বললাম। এবং বলতেছে তুমি কদিন থাকবা? আমি বললাম আমি থাকবো চোদ্দো দিন। আমি আমার হোটেল দেখতে পাচ্ছেন, আমি আমার হোটেলের যেই হোটেল বুক করেছি সেই ইয়া দুই তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত থাকবো, এক রুম চোদ্দো দিন। আমার ভাড়া হচ্ছে বাংলাদেশের সাত হাজার পাঁচশো একষট্টি টাকা। এই হোটেলটা বুক করি চোদ্দো দিনের জন্য। তো আমি দেখালাম, বলতেছে তুমি কি করো, কি কাজ করো, কি সব কিছু আমি বললাম। পরে আমি বললাম আমার ভিসা দেখালাম, বিভিন্ন দেশে আমি ঘুরি। সে মানতেছে না, সে ছাড়বে না ছাড়বে না, সে আমার সাথে খুব দুর্ব্যবহার করতেছে। আমিও তার সাথে তর্ক করতেছি, তোমার ফিরতি টিকিট দেখাও, তুমি দুবাই থেকে মিশর থেকে ফিরে আসবা। তখন আমি গালফ এয়ারের টিকিটটি দেখাই, দেখতে পাচ্ছেন আমি গালফ এয়ারের টিকিটটি তিরিশ মে দুই হাজার চব্বিশ তারিখে অনলাইনের মাধ্যমে কেটেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমার বিমানের ভাড়া হচ্ছে ছত্রিশ হাজার আটশো একুশ টাকা। আর যেই বাংলাদেশের উদ্দেশ্যে আসার জন্য যেই বিমানটি গালফ এয়ারের যে বিমান আপনারা দেখতে পাচ্ছেন, আমি ষোলো তারিখে বাংলাদেশে ফিরে আসবো, ষোলো জুন দুই হাজার চব্বিশ তারিখে বাংলাদেশে ফিরে আসবো। আমার ফ্লাইট নম্বর হচ্ছে G F six one two zero, ষোলো জুন দুই হাজার চব্বিশ, মিশর সময় দুপুর দুইটা পঞ্চাশ মিনিটে ছেড়ে বাহরাইন এয়ারপোর্টে আসবে ষোলোই জুন দুই হাজার চব্বিশ পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। কায়রো এয়ারপোর্ট থেকে বাহরাইন এয়ারপোর্টে আসতে লাগবে তিন ঘন্টা বিশ মিনিট। এবং বাহরাইন থেকে ঢাকার উদ্দেশ্যে যে বিমানটি ছেড়ে আসবে ফ্লাইট নম্বর হচ্ছে G F two five zero, মিশর সময় ষোলোই জুন দুই হাজার চব্বিশ রাত আটটা পঁচিশ মিনিট ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। ঢাকা এয়ারপোর্টে এসে নামবে সতেরো জুন দুই হাজার চব্বিশ চারটা চল্লিশ মিনিটে। আমি এই টিকিটগুলো দেখানোর পরও সে আমাকে ছাড়ছে না, এমন আমার সাথে দুর্ব্যবহার করছে। আমি আমার ব্যাংক ব্যালেন্স দেখালাম, যেটা কিনা আমি ইন্ডিগো বিমানে দুবাইয়ের জন্য দেখাইছিলাম, সেগুলো দেখালাম। আমি একটি হিসাব দিচ্ছি আপনাদেরকে, আমার যে পরিমাণ টাকা লস হয়েছে। ইন্ডিয়ার ভিসা হচ্ছে আটশো চব্বিশ টাকা ফি, দুবাইয়ের ভিসা হচ্ছে ষোলো হাজার টাকা, মিশরের ভিসা হচ্ছে সাত হাজার ছয়শো টাকা। আমি কলকাতা থাকা খাওয়া মিলিয়ে ভালো একটা খরচ গিয়েছে। আমি যখন কলকাতা থেকে দুবাইয়ের উদ্দেশ্যে যে টিকিটটা কেটেছি সেই টিকিটের ভাড়া হচ্ছে বাইশ হাজার একশো দশ টাকা। এবং আমি ওমান এয়ারওয়েজ দিয়ে যখন দুবাই থেকে কায়রো যাব সেটার ভাড়া হচ্ছে উনত্রিশ হাজার সাতশো বারো টাকা। এবং দুবাই যে দুই দিন থাকবো এক একটি রুম ভাড়া হচ্ছে দশ হাজার টাকার উপরে, দুই দিনের ভাড়া হচ্ছে বিশ হাজার টাকা ধরে নিলাম। এরপরে হচ্ছে আমার কায়রো থেকে আমি যখন গালফ এয়ারে ঢাকা ফিরে আসব ওটার ভাড়া হচ্ছে ছত্রিশ হাজার আটশো একুশ টাকা। কায়রো মিশর থাকবো চোদ্দো দিন যে হোটেলটি ভাড়া নিয়েছি সেটা হচ্ছে বাংলাদেশের সাত হাজার পাঁচশো একষট্টি টাকা এই গেল। তারপরে যখন আমার দুবাই যেতে দিল না, আমি স্ট্যান্ড বাই তৎনগর দিল্লি এয়ারপোর্ট থেকে যে টিকিটটি কেটেছিলাম এয়ার আরবিয়া, সেটার ভাড়া হচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো পঁচাশি টাকা। সব মিলিয়ে আমার খাওয়া দাওয়া, ট্যাক্সি ভাড়া সব মিলিয়ে এবং ঢাকা ফিরে আসা পর্যন্ত প্রায় দুই লক্ষ টাকার মতন আমাকে লস হয়ে গেছে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, ইন্ডিয়া দিয়ে তৃতীয় কোনো country তে যাওয়ার চেষ্টা করবেন না। আগে হয়তো যেতে দিত, বর্তমানে বিগত মিনিমাম ছয় মাস আগের থেকে এখন কাউকে যেতে দেয় না। ইন্ডিয়ার যে বিমান সংস্থার লোক আছে তাদের মতন পৃথিবীতে এত বাজে ব্যবহার করা লোক আমি কখনো দেখিনি। আমি বিশ্বে অনেক দেশেই ঘুরেছি, কিন্তু এই ইন্ডিয়ার এয়ারপোর্টগুলো এত খারাপ, আমি আপনাদেরকে কোন ভাষায় বলবো আমি বুঝে উঠতে পারছি না। এরা এত খারাপ ব্যবহার করে যাত্রীদের সাথে। ইমিগ্রেশন রয়েছে, ইমিগ্রেশন অতটা খারাপ ব্যবহার করে না, যেটা কিনা আমাদের বাংলাদেশের ইমিগ্রেশন আমাদেরকে ডিস্টার্ব করে, বিমান সংস্থা আমাদেরকে ডিস্টার্ব করে না। আমাদের বাংলাদেশের পুলিশ, যে ইমিগ্রেশন পুলিশ রয়েছে, তারা হয়তো আমাদেরকে খুব হয়রানি করার চেষ্টা করে, বাট বিমান সংস্থা করে না। কিন্তু ইন্ডিয়ার ইমিগ্রেশনের যারা রয়েছে তারা অতটা ডিস্টার্ব করে না, করে হলে বিমানের লোক। আমি কলকাতা থেকে আমি তাদেরকে বুঝে অনেক অনেক ইয়া করার পর আমি দিল্লি আসলাম ইন্ডিগোর বিমানের লোকেদেরকে। দিল্লি আসার পরও যখন আমি দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিব, ইন্ডিগোর বিমানরা লোকেরা আমাকে কোনোভাবেই ছাড়লো না। কলকাতা থেকে আমি চলে আসছি। কিন্তু তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব রিকোয়েস্ট করব আপনারা কেউ ইন্ডিয়া দিয়ে কোনো দেশে যাওয়ার চেষ্টা করবেন না। তাহলে আপনার হয়তো আপনার বিমানের টিকিটের ভাড়াটা বা হোটেল বুক করলে হোটেলের ইয়াগুলো আপনার অনলাইনের মাধ্যমে লস হইতে পারে। তো আপনারা কখনো ইন্ডিয়াতে তৃতীয় কোনো দেশে যাওয়ার চেষ্টা করবেন না। এয়ার আরাবিয়া বিমান সংস্থা যারা ইন্ডিয়ার হয়ে চাকরি করে তারা খুব বাজে লোক, বাজে ব্যবহার করে। এই বিমানটি ইন্ডিয়ার মালিকানা না, এটি হচ্ছে অন্য একটি দেশের মালিকানা বিমান, কিন্তু ওরা এক বিমানে চাকরি করে। ইন্ডিগো হচ্ছে ইন্ডিয়ার নিজস্ব মালিকানা বিমান, এটা ইন্ডিয়ানরা মালিক, এরা হয়তো ব্যবহার খারাপ করতে পারে। ইন্ডিগোর অনেক দুর্নাম রয়েছে। আমি অল্প টাকার জন্য ইন্ডিগো বিমানটা কেটেছিলাম, অল্প টাকা দিয়ে যাওয়ার জন্য, হয়তো তারা খারাপ ব্যবহার করে। কিন্তু এয়ার আরাবিয়া এটা তো আর ওদের দেশের বিমান না, ওরাও দেখি সবাই সাথে খারাপ ব্যবহার করে। আমি আসলে মূলত ইউটিউব থেকে বিভিন্ন চ্যানেল থেকে, ইউটিউব বিভিন্ন চ্যানেল থেকে এবং ব্লগ ব্লগার ভাইদের থেকে আমি শুনেছি ইন্ডিয়ার থেকে ভাড়া খুবই কম এবং ইন্ডিয়ার থেকে খুব সুন্দরভাবে বিভিন্ন দেশে যাওয়া যায়। সেই জন্যই আমি ভেবেছি যখন আমার তিনটা দেশের একত্রে ভিসা রয়েছে তাহলে আমি ইন্ডিয়া হয়ে দুবাই, দুবাই হয়ে মিশর হয়ে বাংলাদেশে ফিরে আসবো। তো আমার এই চিন্তাটা করাই ছিল আমার ভুল। তো এই ভুলের মাসুল হিসাবে আমাকে দুই লক্ষ টাকা টোটাল বাঁশ ছিলাম, বাঁশ, ব্যাম্বো। আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, অনেকের মূল্যবান সময় নষ্ট করেছি, তার জন্য আমি ক্ষমা চাচ্ছি। আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। মুন্সী হৃদয়, আসসালামু আলাইকুম।